بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ বিভিন্ন অঞ্চল, বিষয়, দর্শনীয় স্থান এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। এর ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে গাজীপুরের একটি বিশেষ অংশ, ছোট একটি অংশ আপনাদেরকে দেখাবো। তার আগে দর্শক, আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, না টেনে সম্পূর্ণ অংশ দেখতে থাকুন। হয়তো এর কোনো অংশ বা কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আজকে দেখব গাজীপুর জেলার কারখানা বাজার থেকে সালনা বাজারের দিকে যে রাস্তাটি চলে গিয়েছে সেই রাস্তার কিছু অংশ এবং এর আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে সেগুলো আমরা আপনাদের সামনে বর্ণনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এর মধ্যে রয়েছে কারখানা বাজারের কিছু অংশ, কারখানা বাজারের rail line, rail bridge, rail crossing, মিরেরগাঁও বাজার, কাথোরা, কাউলতিয়া, সালনার কিছু অংশ। এই অংশটি মূলত গাজীপুর জেলা সদর থেকে কিছুটা পশ্চিম উত্তর দিকে অবস্থিত। কারখানা বাজারের নাম অনেকেই শুনেছেন। এইটি একটি ইদানিং ভ্রমণ পিয়াসুদের জন্য সুন্দর একটি বিনোদন স্পট হিসাবে গড়ে উঠেছে। এখানে খাল রয়েছে, বিল রয়েছে, ছোট একটি নদী রয়েছে, নদীর উপর ব্রিজ রয়েছে, ট্রেন ব্রিজ বা রেলওয়ে ব্রিজ। এখানে ছোট ছোট নৌকা পাওয়া যায়, প্রাইভেট নৌকা, যেগুলোতে ভাড়ায় দূর দূর নদীতে ভ্রমণ করা যায়। আমরা ওই ওই দিকে যাচ্ছি না দর্শক, আমরা সেখান থেকে একটু সামনের দিকে সালনার দিকে অগ্রসর হলেই ছোট একটি বাজার রয়েছে, মিরেরগাঁও বাজার। এইটি এই মিরেরগাঁও বাজারটি মূলত কাউলতিয়া বা কাথোরার অংশ।
এর চারপাশ এখনও গ্রামাঞ্চল, পর্যাপ্ত প্রচুর গ্রামের দৃশ্য আপনারা দেখতে পারবেন। গাছগাছালি, সবুজের সমারোহ, মাঝে মাঝে খাল বিল। তবে সম্প্রতি এখানে বেশ উন্নয়নের ছোঁয়া লেগেছে, কিছু শিল্প কলকারখানা গড়ে উঠছে, বিশেষ করে তৈরি পোশাক শিল্প। এর পাশাপাশি ফিড অর্থাৎ মাছের খাবার, পশু খাবার, গবাদি পশু পাখির খাবারের বিভিন্ন কারখানা এখানে গড়ে উঠেছে। মিরেরগাঁও বাজারটি ছোট্ট একটি বাজার, তবে এই সমস্ত অঞ্চলের লোকদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তাৎক্ষণিকভাবে স্থানীয়ভাবে এখানে কেনাবেচা করা যায়, তাজা শাকসবজি পাওয়া যায়, নদীর মাছ পাওয়া যায়। সালনা যেতে যেতে এই বাজারটি হাতের ডান এবং বাম দিকে পড়ে। কিছু গ্রাম, কিছু শহরের ছোঁয়া, এই মিলেই এই অংশটি গড়ে উঠেছে। অর্থাৎ কারখানা বাজার থেকে সালনা রোড যেতে যেতে যে অংশগুলো পড়ে রাস্তার দুদিকে, এটা আমরা আপনারা দেখতে পাবেন। অনেকেই এখানে বসবাস করেন বিভিন্ন কাজের সূত্রে, শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, দোকানদার, দূর দূরান্ত বা দূর দূরের জেলা থেকে এসে এখানে কম ভাড়ায় যেহেতু থাকা যায়, এই জন্য অনেকেই এখানে বসতি গড়েছেন অথবা ভাড়া থাকেন। তো আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন এই অংশে থাকে, তাহলে আপনারা এখানে যেভাবে আসবেন, আপনারা প্রথমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাজীপুর চৌরাস্তা অথবা ময়মনসিংহ এই অংশ দিয়ে যদি আপনারা আসেন, তাহলে আপনারা সালনা বাজারে নামবেন। আরও একটি রাস্তা রয়েছে, তবে ওই রাস্তার চেয়ে সালনা বাজারটাই সবচেয়ে আকর্ষণীয়, সেটি হলো পোড়াবাড়ি বাজার। পোড়াবাড়ি না নেমে আপনারা সরাসরি সালনা বাজারে নামবেন। সালনা বাজার থেকে পশ্চিম দিকে রিক্সা, অটোরিকশা, প্রাইভেট যানবাহন এগুলোতে করে আপনারা যদি সামনের দিকে অগ্রসর হন, তাহলে কাথোরার অংশ, উত্তর কাথোরা, মীরের গাঁও বাজার, কলের বাজার, এ সমস্ত অঞ্চল আপনারা দেখতে পারবেন। এই সমস্ত অঞ্চলে আপনারা আপনাদের পরিচিত লোকজনদের খোঁজ পেতে পারেন, বা এদিকে যদি ভ্রমণে আসেন তাহলে সেগুলো দেখতে পারবেন। আপনাদের জন্য সতর্কতামূলকভাবে একটি অনুরোধ করছি যে বিশেষ করে রাতের সময়টি আপনারা এই অংশটি এড়িয়ে চলার চেষ্টা করবেন, যদি একান্ত প্রয়োজন না হয় অথবা শৌখিনভাবে আপনারা ঘুরতে না আসেন, তাহলে রাত এবং সন্ধ্যার পর পরেই এখানে কিছু দুষ্কৃতিকারী লোক ঘুরে বেড়ায়।
যারা অনেক সময় ছিনতাই, ছোটোখাটো অপরাধের সাথে জড়িত থাকে। আপনারা এইগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। এছাড়া সারাদিনেই এই অংশগুলো যথেষ্ট নিরাপদ এবং ভ্রমণের জন্য উপভোগ্য। বিকালবেলা এখানে যারা ভ্রমণ করতে আসেন তারা অনেক আনন্দ উপভোগ করে করতে পারবেন, এমন উপকরণ এখানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন গাজীপুর জেলার সালনা বাজার থেকে কারখানা বাজার পর্যন্ত যে রাস্তাটি তৈরি হয়েছে সে রাস্তার দুধারের সামান্য কিছু দৃশ্য, সবুজ শ্যামল। আমরা যখন চিত্র ধারণ করেছি তখন আকাশে হালকা মেঘ ছিল, শরতের মেঘ, যার কারণে প্রকৃতির শোভা সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। গ্রাম দেখে নিশ্চয় বুঝতে পারছেন এখানে প্রচুর তাজা শাকসবজির ফলন হয়ে থাকে। খাল বিল দেখতে পারছেন, একটু পর পরেই পুকুর দেখতে পারছেন, এখানে পর্যাপ্ত পরিমাণে মাছ পাওয়া যায়। ভ্রমণের জন্য প্রচুর ব্যাটারি চালিত অটোরিকশা রয়েছে, সেগুলো দিয়ে আপনারা অনায়াসেই যে কোনো জায়গায় নামতে পারেন, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। আপনাদের প্রতি আমাদের আবারও অনুরোধ, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে বা এখনও যদি লাইক করা সম্ভব না হয়ে থাকে দর্শক, এখনই একটু লাইক করে দেবেন। আর সাবস্ক্রাইবও যদি করে না থাকেন, একটু আঙ্গুলের ছোঁয়া দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, নোটিফিকেশনটি চালু করে দেবেন, যাতে আমরা যখন পরবর্তীতে কোনো অংশের ভিডিও আপনাদের সামনে পেশ করব তখন আপনারা সেটি সবার আগে দেখতে পারবেন। আপনার হয়তো সামান্য একটু সময় যাবে এটাই সাবস্ক্রাইব এবং নোটিফিকেশনের জন্য, কিন্তু আমাদের অনেক উপকার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করুন, দেখতে থাকুন সালনা টু কারখানা বাজার। আল্লাহ হাফেজ।